গোছাতে লেগে গেল, আমার সাথে লেগেছে, আমি বলতে পারছি না।
বোমটা নিবি, বোমটা যে কে নিল?
দেখ,
বলছি ওটা মুন্না। মুন্না না, এটা মুন্না।
আমি একটু আগে দিলাম। ওই ঘরে দাও।
খুব এখন হচ্ছে।
এখন থাক। এখন নাকি থাক।
ঝাড় দিবে।
না দিব এখন থাক।
জল কেটে গেল এখানে।
কোনটা? জল পড়ছে।
কাল গালালো, কাল দিক গালালো, ঘুম হয়নি।
সে সুন্দর।
ওটা হলে হবে না, আরো লাগবে।
হ্যালো গাইস, দেখুন ননদ বসে থেকে পা ঝোঁকাচ্ছে, আর এই যে খাটা নিচ্ছে নতুন বউ করে। এই যে একটা পুচকু ননদ।
আর
হবো না।
ব্লগার হবে, ব্লগার হবে, ব্লগার।
সামনে সাইকেল মুছে নিয়ে আসো, কটকটা করে ছুটে নিয়ে নিয়েছি। কিছু সরান লাগবে না, খালি সামনে সামনে নিয়ে আসো। যা তুই আগে যা।
কারণ জয়ী যাবে তাকে, জয়ী ছোট না।
জয়ী পরে যাবে বলে, সবার লাস্টে যাবে। আগে তুই, তারপরে ও, তারপরে জয়ী। হলেই হলো।
খোলা সরান লাগবে না।
Hello, Moto.
দেখতেছে।
তো দেখবে না,
ও মা, তুমি এখানে দাঁড়াও, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে দাঁড়িয়ে থাকো, এখানে দাঁড়িয়ে থাকো।
ওই যে খুলে দিচ্ছে সীমা,
হবে না, এবার
দেখিচ্ছে সীমা।
হবে না, চিটিং।
যা, এতক্ষণ আগে ধরে নিয়ে চলে যাবো কোনো দিকে।
আমার দৌড়
কোনো দিকে কি বাড়ির মধ্যে ঢুকাতে হবে খালি, বাড়ির বাইরে
বাড়ির মধ্যে
গিয়ে চলে যাবে যেতে
না হলে তো হয়ে যেত।
দিয়ে দেখিচ্ছিস,
দেখতেই পাচ্ছে।
এই সীমা দেখা
দেখা যাচ্ছে তোরে।
দেখা পাবে না নে।
আরো তো ভিতরে
এতক্ষণ আগে বলছে নে।
রে
আর কি হয় ভাগ্যে।
লটারি
এবার অত পূজার থেকে দক্ষিণে দিয়ে দাও, কে অত খাটে? দেখো তো সকাল থেকে খাট ফেলাই গেছে, মাঠে নামে পড়ছে ময়দানে।
জ্ঞান নামবেই তো,
এইবার হয়েছে
কেউ তাকাবে না,
কেউ তাকাবে না।
ওই
যাই তাকাবে তাকে কিন্তু আমি ইয়ে করে দিব,
টাইম
এই বেটি আবার
ডিসকোয়ালিফাই, খেলা থেকে বের করে দিব।
যাই ঘুষ দিবে তার দিকে। আমাকে 1000 টাকা দিলে আমি এক্ষুনি বলে দেবো।
না,
দেখে দিবে। হাই রে, যে খুঁজেছে নতুন করে ভিডিও ক্যামেরা দেখলে পাইবে কি মানুষ বলতো?
তোমার বেটা দরদ বেশি করছে, আমি দেখে দেবো।
ওই আগে তো বাড়ি ঘর চিনা আছে।
ওই না কবি না, মন্না মন্না মুন্নি কবি না, দুজনাই।
বৌদি বাড়ির ভিতরে আছে, এটা গোটা বাড়ির মধ্যে।
মন্না করছে, আমি দেখে দেবো।
চোখের ইশারা
এইদিকে
চোখের ইশারা ঠাম্মা, চোখের ইশারা হবে না,
ওইদিকে না, ওইদিকে না।
না হলে পাবো না।
হবে না, তুমি অন্যদিকে তাকাও।
তুমি দেখো খালি, কারণ ভাগ্য।
আমি তাকাতে দেখেছি ঠাম্মার দিকে। হবে না।
হ্যাঁ,
সীমা
ওরা তোলা যাবে না, দেখে তুলে দেখ, তুই তুলে দেখ, তোলা যাবে না, বললাম না
এই আমার খালি হলো।
আমি তাকাইছি ঠাম্মা, না চিটিং করতে পারবা না, চিটিং করবা না। হ্যাঁ, লোকের ভিতরে থাকতে পারে, লোকের ভিতরেও থাকতে পারে, বাড়ির ভিতরে কিন্তু লোকও আছে বৌদি, বাড়ির ভিতরে কিন্তু লোকও আছে।
হয়েছে হয়েছে, সময় কাটা না কয়দিন
আরো দুজন আছে, হয়েছে, হয়ে গেছে।
না দাঁড়াও, আগে হার মানবে
না না, কি করবো সারাদিন সুযোগ।
ক্যামেরা পড়ে যাচ্ছে।
তারপর। টাইম দাও, টাইম টাইম টাইম।
হ্যাঁ টাইম দাও, টাইমের মধ্যে।
হবে না কিন্তু, হবে না, তুমি বন্ধ থাকো, হবে না। ঠাম্মা খুব চিটিং করতেছে।
দেখে দিল।
এবার কমে দিয়ে দে,
টাইম টাইম থাকবে,
ওই টাইম শেষ।
ও টাইম দে।
শেষ, টাইম শেষ। বলো পারবা? তিনবার।
পারবে পারবে।
টাইম আমি 10 গুনবো, 10 গুনবো।
চলে যাও বাইরে।
1 2 3 4 5 6 7।
শেষ, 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 শেষ। টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও। হবে না, শেষ।
আর টাইম দেওয়া যাবে না।
আর হবে না।
আমি কথা দিচ্ছি তোমাকে, আমি মোমো বানিয়ে খাওয়াবো, চাউমিন বানিয়ে খাওয়াবো, এটা তোমার সাথে ডিউ থাকলো।
আমি এটা কিন্তু চিটিং।
না, এটাই থাকলো তোমার সাথে ডিউ। আমার যতগুলো ননদ আছে আসবে, আমি বানাবো, সবাইকে বানিয়ে খাওয়াবো, এই যে কথা দিলাম সকালবেলা।
যাবি না।
ওই যে, ওই যে, ওই যে।
নিয়ে তুই নিয়ে
না, ঠিক জায়গায় খুঁজতেছে, এইদিকে উপরে উপরে খুঁজে নিছে। এবার কার পালা?
আমার পালা, আমি।
যা, যা, যা।
জয়ী।
সব ননদকে একসাথেই খাওয়াবো, আবার কি? হয়ে গেছে, আমি জানি।
আজকেই তো মজা করবো না, আজকেই তো ভালো মজা হবে।
আমি দেখছি। ও মা, এই যে এটা নিজে ফেলে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আর
এবার আমি লজ্জা বন্ধ করে দিবি।
চলো, খুলে দাও, খুলে দাও, খুলে দাও। ওই, হ্যাঁ, আগে দাও, ঠিক বলিস। খালি রেখে দিচ্ছে। হবে না, চিটিং।
ওই তাড়াতাড়ি সীমা, ঠাম্মাকে ঘরে ঢুকাই দিয়ে দুজনে একসঙ্গে খুঁজতে লাগবে, হেল্প করবে, দুজনাই খুঁজবে।
কেউ কবে না, কেউ কবে না। বৌদি, আমি আবার দুয়ে লুকাইনি, সামনেই আছে।
এই কাগজ তো ফেলে দেখা যাচ্ছে না।
বাড়ির ভিতরে কিন্তু লুকানো, বাড়ির ভিতরে কিন্তু লোকও আছে।
ইশারা তো করা পারবে না।
আমি করছি কালো মিষ্টি খাওয়াবে তো বলছি যতগুলা দিবে তেমন খাওয়া তাহলে, নাহলে কই দেবো।
মুন্না,
সেই বৌদির উপর দরদ নাকি তোরা? আর দিদিগুলোর উপর দরদ হচ্ছে না নাকি?
দূর করিস না।
তোকে হাত দিব, তোকে হাত দিব, পটকা দিব এক থেকে।
এই দুটো ধরলেই করে দিবি।
বলবি না, আবার কিন্তু পটকা দিব।
কত কি হয়ে গেল কালকে।
মন্নার মুন্নি জানে।
বৌদি, বৌদি দেখো, বললাম না একবার যেখানে লুকাবো সেখানে আরেকবার
দেখতে পাবে না।
বৌদির সাথে আজকে
দেখ তো, তাড়াতাড়ি ঢাকে দে, খুলে দে।
খুলে দে, খবর লাগবে না।
দেখ তো কেমন ধরে আছে।
এটা একটা আনন্দ।
হ্যাঁ, ক্লু দিয়ে দিছে, ক্লু দিয়ে দিছে।
আবার মুখ যাবে ধরেছে। কয় না দিদা, কয় না, কয় না।
বিছনাত বসে আছে দেখে দিবে জন্য, তার দিকে তাকাচ্ছেই না। বসে আছে দেখা করে দিবে, দেখেছেই না। বসে তাকালে কিন্তু দেখে দেয়।
না, দাঁড়াও, এখন টাইম শেষ হয়ে যাবে। টাইম 1, 2, 3, টাইম শেষ, টাইম শেষ।
না, এটুকুর মধ্যে।
হবে না, হবে না, কাকুলি কয়ে দিচ্ছে।
টাইম শেষ,
তাও খুঁজে পাইনি তো, খুঁজুক না।
না, পাও।
জয়ী, জয়ী।
এইবার জয়ী। জয়ী পারবেই না নিবে।
জয়ী আর মুন্না আর মুন্নি।
ওই, ওই, দেখ, ওই, এই সাইড, এই সাইডে।
ঘর মোছা ঠেকে গেল রে, তাড়াতাড়ি নে।
নিয়ে নে, তাদের নুন নিয়ে যা, নাহলে
চিপে নাও, চিপে নাও, তখন নেই। বেশি করে চিপে নাও,
যা নিয়ে শেষ করে দিল মুছে।
ওই
বৌদিকে যা দাও। ওই দরজা বন্ধ করো।
এক জায়গায় থুই না, সব।
ওই, পাবে না,
দিদাকে দেখতে দেবো না।
ভালো করে। হ্যাঁ। দাঁড়া, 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 আসুক, বের না।
একবার ফেলবে।
আমার হাত লাগে গেছে। এই, জয়ী। এই, জয়ী। ওই যে, এই যে, ঠাম্মাটা কই দিচ্ছে।
ও দিদা, ও দিদা,
ঠাম্মা যে জানে না এবার। এবার দিদা জানে না তো। দেখে সীমা চোখ ধরেছিল।
স্নান করার আগে না, স্নান করার আগে একটু পরে হবে বৌদি।
পার্লারের লোক কখন
হাতের কাছেই খুঁজে পালো না, এবার তো আরোই খুঁজে পাবে না।
হ্যাঁ,
করে
একটু তার ভিতর।
হয়।
হাতের কাছেই খুঁজে পালো না।
কি বলবো?
অত খোঁজার দরকার কি? তুমি কও যে আমি খেলনা হয়ে গেলাম।
বললামই তো সবাইকে একসাথে তো বললাম।
দেখা গেল চলে গেল ওরা, তোমার ওই তোমার হাতে ওই মোমো
বানিয়ে আমি দিয়ে আসবো।
এবার তো ওখানে খুঁজে পাবে।
বললাম না দুবার যে
এক ধরলে পারা যাবে।
না বল না, বলো, বল, হবে না কিন্তু। হবে না, মন্নার সাথে হবে না।
আস্তে আস্তে যাও, পড়ে যাবো।
মন্না সিটিং বাজ করছে।
এমন না, শুনো, শুনো।
মুন্নার জন্য।
বল না বৌদি। এই মন্না ছবি না।
পাইনি দাও।
পাবে না অনেক।
তুমি স্যালেন্ডার হও।
ওখানে নাই।
না না, এগুলোর মধ্যে নাই, এগুলোর মধ্যে আসতে যাও। এর বেশি গুলো দিব না। একবারও পাওনি, এবার একটু পাও যাও। এবার পাই যাবে।
জুয়ের ভাগ কাটা গেল, জুয়ের ভাগ কাটা। মোমো চাউমিন
ভাত কাটা কেন? ই কই দিছে তো। এক ভাত কাটা।
আমার এমনি তো কাটাই যাওয়ার মতো নেই। আমি তো এখন আর খাবো না, পরে খাবো। 10 করতেছি। 1, 2, 3, 4, 5,
দাঁড়াও, পাবে এবার।
অত ঘন ঘন গুনিচ্ছিস কেন রে?
6, 7, 8,
ক্ষুধা পারে, যত বড় বাড়ি।
9, 10। শেষ শেষ শেষ। এই বাসন মধ্যে গিয়ে বের করে দিছে। ওই যে হাঁড়িটার মধ্যে আছে, হাঁড়িটার মধ্যে আছে, হাঁড়িটা
বাসের মধ্যে
তুমি আনো না, তুমি আনো না, তাই দিয়ে নিয়ে আসবে।
ও হো হো। ও জান, তুই আনতিস তো। ও হো বৌদি, তিনবারই পালালা তুমি।
হ্যাঁ,
হেরে গেছো।
বের করে ফেলছে।
না, বের করতে পারিনি, বের করতে পারি।
মাথাটা।